নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ষষ্ঠ ভাবের অধিপতির বিভিন্নভাবে অবস্থান নিয়ে যে সিরিজটি আমরা শুরু করেছিলাম, আজকে তার দশম পর্ব। আর আমরা আলোচনা করব ষষ্ঠ ভাবের অধিপতি যখন দশম ভাবে অবস্থান করেন তখন জাতক বা জাতিকার জীবনে কি ধরনের ফলাফল লাভ করে থাকে। কর্মে জয়, দায়িত্বে সাফল্য ও সেবার মাধ্যমে উন্নতি।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, ষষ্ঠ ভাব বলতে আমরা বুঝি রোগ, ঋণ, শত্রু, এই তিনটে হলো এর ডেফিনিশন। এবারে এক এক করে শুরু করি। শত্রু বলতে শুধু শত্রুই হয় না, প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতাকেও শত্রু বলে মনে করা যেতে পারে। আবার এমনি শত্রুতা যাকে বলে সেটাও এখান থেকেই বোঝা যায়। ঋণ, ঋণ হলো দুটো দিক থেকেই ঋণ আমরা দেখে থাকি। এক হলো ঋণ দেওয়া আর এক হলো ঋণ নেওয়া। এছাড়া মামলা মকদ্দমা এবং বিভিন্ন রোগে ভোগা, সেই রোগও এই ষষ্ঠ ভাব থেকেই দেখা হয়। চাকরি, সেবা ও কাজের পরিবেশ। কোনো মানুষ চাকরিতে ভালো কাজ করবে না নিজের ব্যবসা করলে ভালো কাজ করবে, তো যেখানে ষষ্ঠ ভাব ভালো থাকে সেখানে আমরা বলে থাকি যে চাকরি করাই এনার জন্য শ্রেয়, যদি না সপ্তম ভাবের থেকে ষষ্ঠ ভাব ভালো থাকে। সেবা অর্থ হলো যে হসপিটাল বা নার্সিংহোমে যারা কাজ করেন, ডাক্তারিতে যারা কাজ করেন, তারা মানুষের সেবা করেন। এছাড়াও সেবামূলক অনেক কাজ আমাদের সমাজে প্রতিনিয়ত অনেকে করে থাকেন। তো সেই কাজ এবং কর্মক্ষেত্রের পরিবেশ, সেইগুলোকেও আমরা ষষ্ঠ ভাব থেকে দেখে থাকি। এছাড়া যেটা দেখি যে কোনো একটা মানুষ কতটা শৃঙ্খলাবদ্ধ বা কতটা ডিসিপ্লিনড, সেটা এই ষষ্ঠ ভাব থেকে দেখা হয়। এবং কষ্টের মাধ্যমে উন্নতি, অর্থাৎ আপনি যে কষ্টটা বা যে পরিশ্রমটা করছেন সেই পরিশ্রমটা আদৌ সুফল দেবে না দেবে না, সেটাও আমরা এই ষষ্ঠ ভাব থেকে বিচার করে থাকি। কঠোর পরিশ্রম এবং প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ কোনো একটা সিচুয়েশানে কিভাবে প্রতিরোধ করবে বা কোনো একটা আক্রমণকে কিভাবে প্রতিহত করবে, সেটাও আমরা এই ষষ্ঠ ভাব থেকেই দেখে থাকি। বন্ধুরা, দশম ভাব বলতে আমরা বুঝি কর্মভাব, অর্থাৎ পেশা, কর্মজীবন এবং সোশ্যাল স্টেটাস বা সামাজিক মর্যাদা, খ্যাতি, কর্তৃত্ব ও দায়িত্ব, সাফল্য ও নেতৃত্ব, জনসমক্ষে কাজ ও অর্জন। তাহলে ষষ্ঠ ভাবের অধিপতি দশম ভাবে থাকলে জাতক পরিশ্রম, সেবা ও দায়িত্ববোধের মাধ্যমে কর্মজীবনে উন্নতি লাভ করে। এই যোগ জাতককে প্রশাসনিক, চিকিৎসা বা সরকারি কাজে সাফল্য এনে দেয়। কর্মক্ষেত্রে প্রতিযোগিতা থাকলেও জাতক ধৈর্য ও শৃঙ্খলার মাধ্যমে জয়লাভ করে। নিজ প্রচেষ্টা ও কর্তব্যনিষ্ঠার কারণে সমাজে সম্মান অর্জন করে। এবারে এই টেন্থ হাউসে যদি শুভ গ্রহের দৃষ্টি পড়ে, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে পদোন্নতি ও সাফল্য পেয়ে থাকেন। সরকারি বা সেবামূলক কাজে উন্নতি হয়ে থাকে। দৃঢ় ইচ্ছাশক্তি ও নেতৃত্বের ক্ষমতা থাকে এনাদের। অন্যদের সেবার মাধ্যমে নিজের কর্মফল লাভ করে থাকেন। আর যদি অশুভ গ্রহের প্রভাব থাকে, সেক্ষেত্রে অতিরিক্ত দায়িত্বে মানসিক চাপ লক্ষ্য করা যায়। কর্মস্থলে বিরোধ বা প্রতিযোগিতা দেখতে পাওয়া যায়। অহং বা কর্তৃত্ব বোধ বৃদ্ধি পায়। স্বাস্থ্যের অবনতি বা সবসময় একটা ক্লান্তি ভাব এনাদের মধ্যে কাজ করে। এই কম্বিনেশনের জন্য যে পেশাগুলি রয়েছে সেগুলি হলো প্রশাসনিক কাজ, চিকিৎসা, সরকারি কাজ বা ব্যাংকিং সেক্টর, আইন, পুলিশ, সেবা বা শিক্ষা, কোনো শৃঙ্খলাপূর্ণ বা প্রতিযোগিতামূলক কাজ, কর্পোরেট সেক্টরে দায়িত্বশীল পদ অর্থাৎ ম্যানেজারিয়াল যেসব পোস্টগুলি রয়েছে সেইগুলির জন্য এনারা যথেষ্ট সুটেবল। এবার প্রতিকারের দিকে আসি। মঙ্গলবার হনুমানজির উপাসনা করুন। প্রতিদিন নিয়মিত ধ্যান ও আত্মশৃঙ্খলা বজায় রাখুন। কর্মস্থলে বিনয়ের ভাব বজায় রাখুন। কারোর ওপরে উদ্ধত আচরণ করবেন না, এমনকি আপনার অধস্তন কর্মীদের সাথেও নয়। অন্যের সেবার মাধ্যমে কর্মফল বৃদ্ধি করুন।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে
ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন। তাহলে শেষ করার আগে আরেকবার, এই অবস্থান জাতককে করে তোলে কর্মনিষ্ঠ, দায়িত্ববান ও বাস্তববাদী। জীবনে সাফল্য আসে পরিশ্রম ও সততার মাধ্যমে। শৃঙ্খলা, সেবা ও ন্যায়ের পথে থাকলে জাতক উচ্চ পদ ও সম্মান অর্জন করে থাকেন। বন্ধুরা, আপনাদের কারোর সিক্সথ লর্ড কি টেন্থ হাউসে অবস্থান করছে? তাহলে আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে প্লিজ আমাকে জানাবেন যে আপনারা জীবনে কেমন অভিজ্ঞতা অর্জন করেছেন।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।